দোকান মালিকের অনুপস্থিতির সুযোগকে কাজে লাগিয়ে দোকান থেকে কাপড় চুরি করে নিয়ে যাওয়ার সময় আটক এক মহিলা। ঘটনা বৃহস্পতিবার খোয়াই সুভাষ পার্ক এলাকার। ঘটনার বিবরণে জানা যায় যে বৃহস্পতিবার দুপুর 12:30 নাগাদ খোয়াই সুভাষ পার্ক এলাকার নিউ নিত্যানন্দ বস্ত্রালয়ের মালিক সুভাষ আচার্য কোনো এক কাজের জন্য দোকানের বাইরে গেলে সেই সময় এক মহিলা দোকানের ভিতর প্রবেশ করে একটি মশারির বান্ডিল নিয়ে দোকান থেকে বের হয়ে টুকটুকে চেপে পালিয়ে যায়। পরবর্তী সময়ে দোকানদার দোকানে আসলে অন্যান্য ব্যবসায়ীদের মুখ থেকে বিষয়টি জানতে পারেন এবং সঙ্গে সঙ্গেই সেই মহিলার খোঁজে শহরে বেরিয়ে পড়েন এবং পরবর্তী সময়ে খোয়াই স্কুল সংলগ্ন এলাকা থেকে সেই মহিলাকে মালসহ আটক করে দোকানে নিয়ে এসে পুলিশের হাতে তুলে দেন।
মানে এইদিকে আইসা মহিলা ঘরতে বাইরে একটা টমটম লইয়া মানে যাইতেছে গা। আর এরপরে আমরা দৌড়ে গেলাম, আমি আমার আরেকটা স্টাফও, তার নাম হয়েছে বিশ্বজিৎ দত্ত, আমরা দুইজন দৌড়ে গেছি। যাইয়া ওই গভট স্কুলের প্রায় লাস্ট মাঠ থেকে আমরা তাইনরে, এই মাল সহ তাইনরে এই আমার দোকানে নিয়ে এসেছি। এখন আমরা খোয়াই পিএসরে খবর করছি। আর আশেপাশে যত লোক আছিল সবাই জড়ো হইছে, সবাই দেখছে, সবাই হইতেছে, পিএসরে খবর দাও। তারপর পিএস গেছে, যে নিয়ে এসে আমি এতটুকুই আমার বিষয়।
এদিকে চুরিকাণ্ডকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। Bureau report, KCP Live.